আমি অ্যাজ এ শিল্পী নয়, অ্যাজ এ সাধারণ মানুষ হিসাবে আমারও মেয়ে আছে ঘরে, আমারও বউ আছে, আপনাদেরও প্রত্যেকের ঘরে মেয়ে বউ আছে। এটা যেন এই সময়টা যেন আর ফিরে না আসে প্লিজ, এটাই প্রার্থনা। তার জন্য শিক্ষাটা, সচেতনতাটা কিন্তু অত্যন্ত জরুরি। মানে পড়াশোনার পুঁথিগত শিক্ষা নিয়ে কিন্তু অনেক সময় কি হচ্ছে দেখাই যাচ্ছে, সোজা পথেও যায়, ব্যাকা পথেও যায়। কাজেই পথটা যেন সোজা থাকে, মেরুদণ্ডটা যেন সোজা থাকে।
নমস্কার, আমি সৌম্যজিৎ, পুজো দর্শনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার বিশ্বাস আপনারা সকলে সুস্থ আছেন। আজ পুজো দর্শনে পুজোর আড্ডায় আমরা চলে এসেছি মাষ্টারদা স্মৃতি সংঘে। পেয়ে গেছি এবছরে ওনাদের শিল্পী মানসদাকে। মানসদার কাছ থেকে জেনে নেবো এবছর মাষ্টারদা স্মৃতি সংঘ দর্শক বন্ধুদের জন্য কি উপহার দিচ্ছে। মানসদা, পুজো দর্শনে স্বাগত।
পুজো দর্শনে সকল দর্শককে আমার অগ্রিম শারদ শুভেচ্ছা। আমি এবছর মাষ্টারদা স্মৃতির সঙ্গে উপহার নয়, উপহার বললে অন্যরকম হয়ে যাবে। দুর্গাপুজো একটা আসছে, একটা অন্যরকম একটা সিচুয়েশন নিয়ে আমরা প্রত্যেকে চলছি, সেটা আর কিছু বলার নেই। সেই জায়গা থেকে বেরোনোর একটা রাস্তা খুঁজে বেড়াচ্ছি সবাই, কীভাবে বেরোবো জানি না। হ্যাঁ, আমার সাথে মনে হচ্ছে সাবজেক্টটা জড়িয়ে গেছে। সেই জায়গা থেকে আমি যেটা করতে চাইছি সেটা হচ্ছে হলো শিক্ষা। হ্যাঁ, শিক্ষা আর বই একে অপরের পরিপূরক। বই ছাড়া শিক্ষা কখনো সম্পূর্ণ হয় না, আর শিক্ষাও বই ছাড়া সম্পূর্ণ, একে অপরের পরিপূরক। কাজেই এই জায়গা থেকে একটা আন্দোলন সৃষ্টি করতে চাইছি যে বইটা খালি বই নয়, ছাপা বই একটা বড় জিনিস। আমরা যখন স্কুলে পড়াশোনাটা শুরু করি, সেই অয় অজগর আসছে ছেড়ে বা মন্টেসারিতে A for apple, B for ball, সবই কিন্তু বইয়ের পাতা উল্টে। হ্যাঁ, আর আস্তে আস্তে যে যার মতন শিক্ষিত হচ্ছে, উচ্চশিক্ষিত হচ্ছে, সেখানে হয়তো ডিজিটাল ডিজিটালে ডিজিটাল যুগে ঢুকছি, হ্যাঁ, ডিজিটালাইজেশন হচ্ছে, কিন্তু আমার মনে হয় বইয়ের পরিপূরক কেউ হয় না। এই পড়াশোনার পরেও কিন্তু বই পড়ার একটা প্রয়োজনীয়তা থাকে, কেননা বই পড়লে যে কনসেন্ট্রেশন হয়, যে জগতে ঢোকা যায়, আমার মনে হয় মোবাইল বা নেটে সেই জগতে ঢোকাটা সম্ভব নয়। কেননা নানা রকম নোটিফিকেশান আসে, নানা রকম মানে নানা রকম সংক্রমণ ব্যাধি মাথার মধ্যে গোঁজা দেয়, তাতে মনে হয় মাথাটা যতটা না সুস্থ থাকে তার থেকে অসুস্থ হয় বেশি। আর বই পড়লে কিন্তু মাথাকে শান দেয়, মগজকে শান দেয়, একটা সুস্থ মস্তিষ্ক তৈরি করে, সুস্থ সমাজকে তৈরি করে। আর এই যে বলছে না শিরদাঁড়া, শিক্ষাই কিন্তু শিরদাঁড়া, অর্থাৎ মেরুদণ্ডটাকে সোজা করে, মেরুদণ্ড শিক্ষা সমাজকে নমনীয় করে। সেই জায়গা থেকে আমার একটাই বিপ্লব, হ্যাঁ, প্রত্যেকের ঘরে ঘরে বই পড়া বাড়ান, ছাপা বই পড়া বাড়ান। সেই বই পড়া নিয়েই কি আমি আমার এই বিষয়বস্তুকে করে তুলতে আর কি করে তুলবো। হ্যাঁ, এবং মণ্ডপকে, এবছর মণ্ডপটা কিন্তু একটা মণ্ডপ নয়, একটা সমাজকে কিছু বলে যাওয়ার বার্তা দেবো। ভিতরে ঢুকে খালি বই বই বইয়ের পাতা দেখবেন, হ্যাঁ, আর অন্তত দর্শনার্থীরা বা যারা দেখতে আসবে তারা অন্তত যেন মাথায় ঢুকিয়ে নিয়ে যায় যে সত্যি বই পড়াটা উচিত এবং সচেতনতাটা যেটা ছিল হয়ে আসছিল সেই জায়গাটা যেন সমাজ কোথাও ধাক্কা খেয়েছে, হ্যাঁ, সেই জায়গাটাকে আবার ফিরিয়ে আনা। কেননা এর মধ্যে বই পড়া খালি সমাজ তো যাচ্ছে, একটা পার্ট কিন্তু আবার ধাক্কা খেতে চলেছে। যেমন প্রকাশনী, প্রকাশক ছাড়া বই সম্ভব নয়। লেখকরা লিখছে, ডিজিটালে দিচ্ছে, কিন্তু বইয়ের পাতার যে গন্ধ, বইয়ের যে ফ্লেভার, বইয়ের যে মজা, সেটা কোথাও হারাচ্ছে। আর তার থেকে কিন্তু ওই বলে না দুষ্টু মস্তিষ্ক আরও শয়তানের বাসা হয়ে যাচ্ছে। কাজেই কাজেই আর এই শয়তানের বাসা থেকে রক্ষা করতে পারে কে? এই বই। কাজেই আমার থিমের নামকরণ করেছি সভ্যতার রক্ষা কবচ, যেটা হিগুর একটা ভাত, মানে ভিক্টর হিগুল বিখ্যাত একজন লেখক, তারই কথাকে ধার করে আমার থিমের নামকরণ করেছি সভ্যতার রক্ষা কবচ। মায়ের কাছে প্রার্থনা, এই সভ্যতার রক্ষা কবচ পড়ে বই পড়া আবার ফিরুক, আবার জাগরণ হোক। এত এত লোক বইমেলায় যায়, কতজন বইমেলা বই কেনে বলুন দেখিনি? উইন্ডো শপিং করতে যাই, যেমন আমরা মলে যাই সেরকম গান বাজনা করি, ফুচকা খাই, খাবার খাই, হয়তো দু চারটে কিনতে হয়, কিনলাম, চলে আসলাম। ডেডিকেটেড বই আর কি পাঠকও রয়েছেন, তাদেরকে অসম্মান করলে আবার পাপ হয়ে যাবে। কিন্তু সব যা সার্বিক জায়গা থেকে কিন্তু একটা ধাক্কা আসছে বইয়ের জগতে। সেই বইয়ের জগতে যে ধাক্কাটা, এর সাথে আমাদের অলঙ্করণে আরেকটা কথাও বলা উচিত, যে অনেক বড় বড় সারা কলেজ স্ট্রিট পাড়া কিন্তু আমাকে সহযোগিতা করেছে। আমি কেননা আমি হয়তো ডাউনলোড করে নামিয়ে নিতে পারতাম, হ্যাঁ, সেই জায়গা থেকে আমার সাথে সাথ দিয়েছেন দেশের অপুদা, হ্যাঁ, তারপরে তো প্রতিক্ষণের প্রতিক্ষণের দাদারা, মান্দাসের দাদারা, অনেক পাবলিশার্স, আনন্দ, হ্যাঁ, প্রত্যেকে তাদের বই কভার পেজ প্রচ্ছদ আমাকে দান করছেন। লেখকদের, নতুন উঠে আসা লেখকদের নাম তারা, কারণ লেজেন্ডরা রয়েছেই, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র, হ্যাঁ, এরা এনারা তো লেজেন্ড, এনারা রয়েছেন। নতুন এত এত লেখক, তারাও কিন্তু এই লড়াইতে সামিল হয়েছে। আপনারাও সামিল হোক, প্রত্যেকটা ঘরের দেয়ালে বইয়ের পাতায় ভর্তি হোক, এটাই আমার এবারের বিপ্লব।
প্রতিমায় কি চমক থাকছে?
প্রতিমাতে দেখুন, মা তো অবশ্যই এই থিমের সাথেই মিশিয়ে করছি। মা দুর্গা তার দুই মেয়েকে নিয়ে আসবেন, ছেলে মেয়েদের তো পড়াতে হবে, সেই জায়গাটাকেই রাখার চেষ্টা করছি। যেমন একটি মা তার মায়েদের সন্তানদের সন্ততিদের শিক্ষাদান করতে সদা ব্যস্ত থাকে, সেই জায়গাটাকেই নিয়ে আসবো, কিন্তু অবশ্যই দেবীরূপকে রেখে।
আমরা একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, তুমি শিল্পী হিসেবে এটাকে কিভাবে দেখছো?
একেবারেই দেখুন, প্রত্যেকে প্রত্যেকে এটার একটা কিন্তু এই সময়টাকে পেরোনো উচিত, আর এই সময়টা যেন না আসে তারও যেন প্রত্যেকে, যে সাধারণ মানুষ যেভাবে আসছে, আমি অ্যাজ এ শিল্পী নয়, অ্যাজ এ সাধারণ মানুষ হিসাবে, আমারও মেয়ে আছে ঘরে, আমারও বউ আছে, আপনাদেরও প্রত্যেকের ঘরে মেয়ে বউ আছে, এটা যেন এই সময়টা যেন আর ফিরে না আসে, প্লিজ, এটাই প্রার্থনা। তার জন্য শিক্ষাটা, সচেতনতাটা কিন্তু অত্যন্ত জরুরি। মানে পড়াশোনার পুঁথিগত শিক্ষা নিয়ে কিন্তু অনেক সময় কি হচ্ছে দেখাই যাচ্ছে, সোজা পথেও যায়, ব্যাকা পথেও যায়। কাজেই পথটা যেন সোজা থাকে, মেরুদণ্ডটা যেন সোজা থাকে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আবহ। এখানে আবহ করছেন ফ্রেন্ডস এফ এমের আর জে রাজা এবং বাবু সোম তার অ্যারেঞ্জ করছেন, সাথে ঠাকুর করছেন খোকাদা, তার সব মিলিয়ে একটা চমক, তো চমক হোক না, এবার চমক চাই না, একটা দৃষ্টান্তমূলক জায়গায় কিন্তু পৌঁছানোর চেষ্টা করছে মাস্টারদা স্মৃতি সংঘ। সকলকে অনুরোধ রইল পুজো দর্শনের পেজে দেখে অবশ্যই একবার মাস্টারদা স্মৃতি সংঘে আসবেন এবং প্রত্যেককে শারদ শুভেচ্ছা। নমস্কার।
মাস্টারদা স্মৃতির সঙ্গে আমাদের দর্শক বন্ধুরা আসতে গেলে কিভাবে যদি আসবে, একটু যদি রুট ম্যাপটা যদি বলে দিতেন।
আমাদের কে আমাদের মাস্টারদা স্মৃতিসংঘের স্টপেজের নাম হচ্ছে কেষ্টপুর। তো মাস্টারদা স্মৃতিসংঘে আসতে গেলে সবার প্রথমে আপনাকে উল্টোডাঙা থেকেও আপনি আসতে পারবেন, এদিকে এয়ারপোর্ট থেকে গামী যারা আসবেন দুজনের একদম মাঝামাঝি হচ্ছে, দুটোই সাড়ে তিন কিলোমিটার মাঝখানে হচ্ছে আমাদের কেষ্টপুর পড়ে। ঠিক কেষ্টপুর উল্টোডাঙা থেকে আসলে আপনার বাঁদিকে পড়বে, আর এয়ারপোর্ট থেকে আসলে ডান দিকে পড়বে। ঠিক আছে, একদম ভিআই রাস্তার ওপরেই একদম আমাদের ক্লাব, ক্লাবের পাশেই হচ্ছে আমাদের পূজা মণ্ডপ।
তাহলে দর্শক বন্ধুরা, এবারে দুর্গোৎসবে অবশ্যই আপনাদের আসতে হবে মাস্টারদা স্মৃতি সংঘের পুজো মণ্ডপে। অসংখ্য ধন্যবাদ।